হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ব্রাশ করার পর একটু খিদে পাচ্ছিল, তো ভাবলাম যে কি খাই কি খাই। তো দেখলাম যে বিস্কুটের বয়মে বিস্কুট রয়েছে, তো সেটা একটু খেয়ে নেবো। বন্ধুরা কি বলো তো, এটা হচ্ছে আমার বোনের বিস্কুট। ও যদি দেখতো যে আমি খেয়ে নিচ্ছি তাহলে আমার খবর ছিল, কিন্তু ও সেই সময় ঘুমিয়েছিল তো তার জন্য দেখতে পাইনি। তো সেই ফাঁকে আমি একটু খেয়ে নিচ্ছি। এইদিকে দেখো বন্ধুরা, বোন ঘুম থেকে উঠে পড়েছে ব্রাশ ট্রাশ করে, এখন বই নিয়ে বসেছে। দেখো মন দিয়ে বই পড়ছে। সকালে ও প্রায় বেশিরভাগ বই উঠতে পারে না তাড়াতাড়ি, তার জন্য বই নিয়ে বসা হয় না। তো দেখো বই নিয়ে বসেছে, একা একাই পড়ছে। তো বন্ধুরা দেখো সকালের খাবার, এটা হচ্ছে সকালের মেনু। তো এখন খেতে বসে যাব। ওইদিকে দেখো মা খেতে বসে গেছে। তো বন্ধুরা চলো, দেখো বন্ধুরা খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখলাম জল খেতে গিয়ে বোতল অনেক নোংরা হয়ে গেছে, বোতলে আয়রন পড়েছে। আর এখানে আমাদের কলের জলটায় না খুব আয়রন, তো তার জন্য বোতলগুলো কেমন একটা নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে বোতলগুলো একটু পরিষ্কার করে নিই। তো দেখো বন্ধুরা বোতলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ নোংরা বোতলে নিজেদের দেখতেও খারাপ লাগে আর জলটা খেতেও খারাপ লাগে, তার জন্য পরিষ্কার করে নিচ্ছি দেখো। তো বন্ধুরা বোতলগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। চলো। তো বন্ধুরা দেখো বোতলগুলো পরিষ্কার করে এদিকে একটু একটা মাসি বাড়িতে যাচ্ছি মা আর আমি। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। দেখো ওয়েদারটা আজকে খুব বিচ্ছিরি, ভালো না, বৃষ্টি হলেও হতে পারে।
তো বন্ধুরা দেখো এখন বিকাল হয়ে গেছে, ছাদে চলে এসেছি আমি আর বোন। ওই দেখো বোন ওই পাশে কি করছে। তো কি বলতো বন্ধুরা, আজকে ওয়েদারটা না কেমন একটা ভালো না আজকের ওয়েদার। বৃষ্টি হচ্ছিল একটু আগে, তো এখনও মেঘলা মেঘলা ওয়েদার। জানি না রাত্রের দিকে বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু আকাশে অনেক মেঘ হয়েছে। তো বন্ধুরা চলো দেখো দাদা কি করছে।
তো দেখো বন্ধুরা এদিকে দাদা হচ্ছে ফুল গাছে জল দিচ্ছে। দেখো এদিকে এটা হচ্ছে গাঁদা ফুল গাছ লাগিয়েছে। কিছু কিছু আগেই অনেক হয়েছিল ফুল গাছ, কি বলতো ফুল গাছ হয়ে ফুল হয়ে গেছে, তারপরে গাছগুলো মরে গেছে, আবার নতুন করে হচ্ছে, তার জন্য ছোট ছোট এখন। এ দেখো একটা জবা ফুল গাছে একটা জবা ফুল ফুটেছে, লাল জবা। তো বন্ধুরা দেখো এইভাবে আগেই ছাদে কি বলতো অনেক ফুল গাছ, আর ফুল গাছ আমার লাগাতে খুব ভালো লাগে। দেখো এদিকে দাদা জল দিয়ে দিচ্ছে টবে প্রত্যেকটা। তারপরে নিচে এসে দেখলাম যে দিদা দেখো উঠোন ঝাড় দিচ্ছে। উঠোনটা কি বলতো আজকে একটু হাওয়া হয়েছে, পাতা পড়েছিল, সেগুলো একবার আমি ঝাড় দিয়েছিলাম, তারপরে দিদা আবার বিকাল হয়েছে তো তার জন্য আর একবার ঝাড় দিয়ে দিচ্ছে দেখো। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো আমি আর বোন রেডি হয়ে গেছি। এই দেখো ওইদিকে মাও রেডি হয়ে গেছে, বসে আছে। তো একটা হরিসভায় যাব, দেখো চলে এসেছি। তো বন্ধুরা আমি আগে কোনোদিন বাজাইনি, তো ট্রাই করছিলাম দেখি কেমন হয়। তো খুব একটা খারাপ হচ্ছিল না দেখো।
তো বন্ধুরা দেখো আজকে এই মন্দিরটা উদ্বোধন হয়েছে, উদ্বোধন করছে, ঠাকুর এনেছে, তো তার জন্যই হরিসভাটা দিয়েছে। দেখো বন্ধুরা ঠাকুর দুটোকে কত সুন্দর লাগছে দেখতে, মুখ দুটো। তো চলো বন্ধুরা দেখো। তো বন্ধুরা দেখো আমাদের দল ঢোকার পরে এই দেখো আর একটা দল ঢুকছে। দেখো দেখো রাস্তা থেকে বরণ করে দলটাকে নিচে ডেকে নিয়ে আসছে। তো দেখো বরণ করে নিয়ে আসছে ভিতরের দিকে। তো বন্ধুরা দেখো এরা কত সুন্দর বাজাচ্ছে, আমার তো দেখতে খুব ভালো লাগছে। এরা অনেক রকমভাবে বাজনা দিয়ে বাজাচ্ছে আর কি। তো বন্ধুরা আজকে এটুকুই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।